হ্যালো বন্ধুরা, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, অনেকের একটি বদঅভ্যাস আছে, সেই বদঅভ্যাসটি হলো আপনার চূর্ণ খাওয়ার। অর্থাৎ তাদের মোশনটি ক্লিয়ার হয় না, কোনো মতেই ক্লিয়ার হয় না এবং প্রতিদিন তাদেরকে সেই স্টুল ক্লিয়ার করার জন্য চূর্ণ খেতে হয়, বিভিন্ন ধরনের জোলাপ তাদেরকে গ্রহণ করতে হয়। তো আজকের ভিডিওতে সেই সম্পর্কেই বলবো। অর্থাৎ আপনি যদি পেট পরিষ্কার করার জন্য প্রতিদিন কোনো পাউডার খেয়ে থাকেন বা চূর্ণ খেয়ে থাকেন, তার ভয়াবহতা যে কতখানি আছে সেই সম্পর্কে বলবো এবং এই constipation থেকে অর্থাৎ আপনার পেট যাতে পরিষ্কার হয়ে যায় সেই সম্পর্কেও কিছু মেডিসিনের কথা বলবো, যে মেডিসিনগুলি আপনার পেটকে পরিষ্কার করবে এবং আপনার ডাইজেস্টিভ সিস্টেমকেও ইমপ্রুভ করবে এবং সেই সংক্রান্ত যে সমস্যাগুলি আসছিল সেটিকেও ভালো করবে। তাহলে একসাথে একটি মেডিসিনেই কিন্তু একসাথে এতগুলো কাজ করবে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আমার সঙ্গে থাকবেন। আমি ডাক্তার অমিত কুমার হালদার। আপনি যদি আমার কাছে অনলাইন ট্রিটমেন্ট চান তবে নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন। আসুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। 100 জন মানুষের মধ্যে 90 জন মানুষেরই একটি বক্তব্য যে ডাক্তারবাবু আমার পেট পরিষ্কার হচ্ছে না, এই পেট পরিষ্কার করার জন্য আমাকে প্রতিদিন কোনো না কোনো ডাস্ট খেতে হচ্ছে, কখনো ইসবগুলের ভুসি খাচ্ছি, কখনো যে অ্যালোপ্যাথিক যে জোলাপগুলো আছে অর্থাৎ মিল্ক অফ ম্যাগনেশিয়া বা এই ধরনের যে সমস্ত মেডিসিনগুলো আছে সেই মেডিসিনগুলো আমি সেবন করছি। তো এইগুলো আমি যখনই না খাবো আমার পায়খানা হবেই না, এরকম একটি বক্তব্য তাদের মধ্যে শোনা যায়। তাদের কাছে আমার একটাই বক্তব্য যে আপনারা আজই সেই সমস্ত স্টুল পাস করার যে মেডিসিন সেগুলো খাওয়া বন্ধ করুন এবং সেটা রেগুলার নয়। আপনার যদি প্রয়োজন পড়ে সেক্ষেত্রে আপনি সপ্তাহে একদিন কিংবা 15 দিনে একদিন কিংবা মাসে একবার খান। আপনি যদি প্রতিনিয়ত প্রতিদিন খান এই পেট পরিষ্কার করার ওষুধগুলি খেয়ে থাকেন সেক্ষেত্রে কী হবে, একটি সময় আপনার যে বাওয়েল যে মুভমেন্ট আছে অর্থাৎ ইন্টেস্টাইনের যে চলন, সেই চলন কিন্তু ব্যাঘাত ঘটবে, তার যে ন্যাচারাল মুভমেন্ট সেটি কিন্তু ব্যাহত হবে, সে তার যে গতি সেটা এক সময় হারিয়ে ফেলবে এবং পার্মানেন্টলি আপনাকে কোষ্ঠবদ্ধতায় ফেলে দেবে। তাহলে এই সমস্ত ডাস্ট বা পেট পরিষ্কার করার যে মেডিসিন সেগুলি আজই বন্ধ করুন এবং আপনি হোমিওপ্যাথির সংস্পর্শে আসুন, কারণ একমাত্র হোমিওপ্যাথি মেডিসিনই আপনার এই সমস্যাকে সম্পূর্ণভাবে ঠিক করতে পারে এবং এই জোলাপ নেওয়ার যে প্রবণতা অর্থাৎ পায়খানা পরিষ্কার করার জন্য যে ডাস্ট বা লিকুইড খাওয়ার যে প্রবণতা সেটিকে ঠিক করবে এবং আপনাকে বড়সড় ক্ষতির হাত থেকে কিন্তু রক্ষা করবে। আসুন জেনে নিই কোষ্ঠবদ্ধতা হওয়ার কারণ কী। যদি আপনার ডায়েট ঠিকভাবে না থাকে, অর্থাৎ ডায়েটের মধ্যে যদি ফাইবারের যে প্রাচুর্যতা সেটি যদি না থাকে, সেক্ষেত্রে আপনার কোষ্ঠবদ্ধতা হতে পারে। আপনার যদি লিভারজনিত কোনো সমস্যা থাকে, যেখানে এনজাইম ঠিকভাবে ক্ষরিত হচ্ছে না, অ্যাসিড ঠিকভাবে সিক্রেশন হচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু আপনার constipation আসতে পারে। আরেকটি কারণ সেটি হলো আপনার যে ইন্টেস্টাইনের যে গতি, অর্থাৎ আপনার ইন্টেস্টাইনের গতি যদি মন্থর হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনার constipation হয়। আমাদের যে স্মল ইন্টেস্টাইন, সেই স্মল ইন্টেস্টাইনের দৈর্ঘ্য হলো 20 ফুট এবং যে লার্জ ইন্টেস্টাইন, সেই লার্জ ইন্টেস্টাইনের দৈর্ঘ্য হলো 5 ফুট। তাহলে এত বড় একটা নালী, সেই নালীর মধ্যে ধীরে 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 আপনার খাবারটা পাচিত হওয়ার পর সেটি স্টুলে পরিবর্তিত হচ্ছে। তাহলে এই সময় যে গতি লাগার কথা, সেই গতিটা যদি স্লো হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনার constipation হবে, পায়খানা পরিষ্কার হবে না। তাহলে এই স্টুল পাস করার যে মেডিসিনগুলি আছে, সেই মেডিসিনগুলি কী করে, সেই গতিটাকে বাড়িয়ে দেয়, অর্থাৎ বাওয়েল মুভমেন্টটাকে বাড়িয়ে দেয়। যে খাবারটা আপনার 16 ঘন্টায় যাচ্ছে বা 18 ঘন্টায় যাচ্ছে, সেই মুভমেন্টটা বাড়িয়ে দিল এবং যত তাড়াতাড়ি যাবে তার মধ্যে যে ওয়াটার কন্টেন্ট সেটি কিন্তু বেশি থাকবে, আর যত আপনার ধীরে ধীরে যাবে ওয়াটার কন্টেন্ট কিন্তু ধীরে ধীরে কমতে থাকবে, কমতে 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 একটা সময় স্টুলটি ড্রাই হয়ে যাবে। সেই কারণে দেখা যাবে যে কারো গুটি গুটি স্টুল পাস হয়, ছাগলের নাদির মতো। এই কোষ্ঠবদ্ধতা ঠিক করার হোমিওপ্যাথিতে প্রচুর মেডিসিন আছে যা ম্যান টু ম্যান ডিফারেন্স হয়ে থাকে। এক্ষেত্রে আমি বলবো আপনি কোনো হোমিওপ্যাথির সংস্পর্শে আপনি এই মেডিসিনগুলি গ্রহণ করবেন, তাহলে এর যথাযথ রেজাল্ট হবে এবং আপনার ট্রিটমেন্টটি প্রপার হবে। আসুন জেনে নিই আপনার কোষ্ঠবদ্ধতায় আপনি কী কী homeopathic মেডিসিন ব্যবহার করতে পারেন। এক্ষেত্রে আমি 10টি মেডিসিনের কথা বলবো, যে 10টি মেডিসিন কোষ্ঠবদ্ধতার উপরে দারুণভাবে কাজ করে। প্রথম যে মেডিসিনটির কথা বলবো সেই মেডিসিনটির নাম হলো অ্যালুমিনা। এই অ্যালুমিনার স্টুল দেখা যাবে প্রচুর পরিমাণে শক্ত এবং গাঁট গাঁট, এবং এই গাঁট গাঁট মলের মধ্যে কি থাকবে, মলের ওপর দিয়ে একটা আম জড়ানো থাকবে, তো এই রকম তার স্টুল হবে। এই অ্যালুমিনিয়ার পেশেন্টদের মধ্যে 5-7 দিন অন্তর অন্তর তাদের পায়খানা করার প্রবণতা, অর্থাৎ 4-5 দিন কোনো তাদের বেগই থাকবে না, প্রতিদিন তাদের রেগুলার তাদের পায়খানা হবে না, তাদের পায়খানা তাদের বেগ পাবে না। অ্যালুমিনা পেশেন্টদের মধ্যে আরেকটি ইউনিক সিনড্রোম হলো যে তাদের স্টুল যদি নরমও হয়, মলটা যদি তরলও হয়, সেক্ষেত্রেও তাদের কোদ দিতে হয়।
কোদ না দিলে তাদের পায়খানা হতে চাইবে না। এক্ষেত্রে এই মেডিসিনটি আপনি 200 পাওয়ারে দিনে একবার করে কিছুদিনের জন্য যদি দেন, সেক্ষেত্রে আপনার এই constipation এর সমস্যা কিন্তু পুরোপুরিভাবে ঠিক হয়ে যাবে। যে মেডিসিন, সেই মেডিসিনটির নাম হলো অ্যানাকার্ডিয়াম। অ্যানাকার্ডিয়াম পেশেন্টদের মধ্যে দেখা যায় যে তাদের যখন মলের বেগ আসে, প্রচুর পরিমাণে পায়খানার বেগ আসলো, পায়খানার বেগ আসার সময় তিনি পায়খানা করতে গেলেন কিন্তু তার বেগটি হারিয়ে গেল, অর্থাৎ পায়খানা করতে বসে আর পায়খানা হলো না। এবং এই অ্যানাকার্ডিয়ামের আরেকটি ইউনিক সিমটম হলো যে অ্যানাকার্ডিয়ামের পেশেন্টদের মলদ্বারে একটা প্লাগ সেন্সেশন থাকে, অর্থাৎ মনে হবে যেন কিছু একটা আটকে আছে মলদ্বারের মধ্যে, সেই জন্য পায়খানাটা বেরোচ্ছে না। তো এইরকম কন্ডিশনে আপনি অ্যানাকার্ডিয়াম মেডিসিনটিকে ব্যবহার করতে পারেন 200 পাওয়ারে দিনে একবার করে বেশ কিছু দিনের জন্য, তাহলে তার এইরকম টেন্ডেন্সিও চলে যাবে এবং তার constipation ও ঠিক হয়ে যাবে। পরের যে মেডিসিন, সেই মেডিসিনটির নাম হলো ব্রায়োনিয়া। এই ব্রায়োনিয়ার কী হয়, মাউথ টু অ্যানাস অবধি তাদের ড্রাইনেস থাকে। এই ড্রাইনেসের কারণে তাদের যে বাওয়েল মুভমেন্ট, সেই বাওয়েল মুভমেন্টটা খুবই স্লো হয়। সেই কারণে যে ব্রায়োনিয়ার যে মল, সেই মলটি অনেক বড় হয় এবং খুবই শুকনো হয়, ড্রাই হয়। এই কারণে ব্রায়োনিয়ার পেশেন্টদের মধ্যে যখন স্টুল পাস করেন তাদের যে অ্যানাস, সেটি কিন্তু চিড়ে যাওয়ার ভয় থাকে, অর্থাৎ অ্যানাস কেটে যাওয়ার ভয় থাকে। এবং ব্রায়োনিয়ার পেশেন্টদের মধ্যে যে তার পিপাসা থাকে না, তারা খুবই অল্প পরিমাণে জল পান করেন। এই রকম পরিস্থিতির মধ্যে দিয়ে যদি আপনার constipation হয়, সেক্ষেত্রে আপনি এই ব্রায়োনিয়া মেডিসিনটিকে 30 পাওয়ারে দিনে 3 বার করে 2 ফোঁটা করে খাওয়ার আধ ঘন্টা পরে কিছুদিনের জন্য যদি ব্যবহার করেন, সেক্ষেত্রে কিন্তু দারুণ এর রেজাল্ট পাবেন এবং আপনার এই constipation ঠিক হবে। পরের যে মেডিসিনটির কথা বলবো, সেই মেডিসিনটির নাম হলো কস্টিকাম। তো কস্টিকামের যে কোষ্ঠবদ্ধতা, সেটা অনেকটা নাক্সের মতো, অর্থাৎ তাদের মোশনটা ক্লিয়ার হয় না, স্টুল নরম থাকে কিন্তু তাদের স্টুলটা পুরোপুরিভাবে পেট পরিষ্কার হয় না, একটু একটু করে তাদের মল হয়, অর্থাৎ একবার পায়খানা গেলেন আর কিছুক্ষণ পরে আবার পায়খানার বেগ পেল। তো এইরকমভাবে তাদের পায়খানা হয় এবং তাদের পায়খানার সাথে আম জড়ানো থাকে। এবং কস্টিকামের পেশেন্টদের আরেকটি ইউনিক সিনড্রোম হলো, তারা যখন পটে বসেন তখন তাদের পায়খানার বেগ চলে যায় বা মল আসতে চায় না, আবার তারা যখন একটু উঠে দাঁড়ান তখন আবার মলের বেগটা আসে। সেই কারণে কস্টিকামের পেশেন্টরা দাঁড়িয়ে পায়খানা করতে চান, ইচ্ছা প্রকাশ করে। এই রকম পরিস্থিতিতে যদি আপনার constipation হয়, সেক্ষেত্রে আপনি কস্টিকাম মেডিসিনটিকে 200 পাওয়ারে দিনে একবার করে মোটামুটি 15 দিনের জন্য যদি ব্যবহার করেন, তাহলে এর দারুণ রেজাল্ট পাবেন এবং আপনার এই constipation কিন্তু ঠিক হয়ে যাবে। আপনার কোষ্ঠবদ্ধতা ঠিক করার আরেকটি দারুণ মেডিসিন হলো ন্যাট্রাম মিউর। এই ন্যাট্রাম মিউরের পেশেন্টদের কিন্তু প্রচুর পরিমাণে constipation থাকে, তাদের মলদ্বার ড্রাই হয়ে যায়। ন্যাট্রাম মিউরের পেশেন্টদের এই মলদ্বার ড্রাই হয়ে যাওয়ার কারণে তাদের স্টুল কিন্তু ঠিকভাবে ক্লিয়ার হয় না এবং স্টুলটিও প্রচুর শুষ্ক হয়। সেই কারণে তারা যখন স্টুল পাস করেন তখন সেই স্টুলটি ভেঙে ভেঙে বের হয়, অর্থাৎ একটু একটু করে কেটে কেটে বের হয়। তো এই রকম তাদের কন্ডিশন থাকে এবং এই স্টুল পাস করতে গিয়ে তাদের মলদ্বার কেটে যায়। এই কেটে যাওয়ার কারণে তাদের মনের অবস্থা খুবই খারাপ থাকে। তাদের যখন constipation চলতে থাকে তখন তাদের একটু হেডেকেরও প্রবলেম হয়, অর্থাৎ মাথা ব্যথার প্রবলেম হয়। এই ন্যাট্রাম মিউরের আরেকটি ইউনিক সিমটম হলো যে যখন এই ন্যাট্রাম মিউরের পেশেন্টদের কোষ্ঠ পরিষ্কার হয়, অর্থাৎ পেটটা ক্লিয়ার হয়ে গেল, তখন তাদের মনের অবস্থা কিন্তু খুব ভালো থাকে, তারা খুব আনন্দে থাকে। তো এই রকম পরিস্থিতিতে আপনার যদি constipation হয় সেক্ষেত্রে আপনি ন্যাট্রাম মিউর মেডিসিনটিকে ব্যবহার করতে পারেন। এই মেডিসিনটি আপনি 30 পাওয়ারে দিনে দুইবার করে কিছুদিনের জন্য সেবন করতে পারেন। পরের যে মেডিসিন, সেই মেডিসিনটির নাম হলো নাক্স ভূমিকা। constipation ঠিক করার এই মেডিসিনটি হলো একটি নাম্বার 1 মেডিসিন যদি এর প্রপারভাবে ইউজ করা হয়, অর্থাৎ রোগীর সিমটমের সাথে ম্যাচ করে যদি এই মেডিসিনটি দেওয়া যায় তাহলে এই মেডিসিনটির একটি ডোজেই কিন্তু constipation সম্পূর্ণভাবে ঠিক হয়ে যাবে। এই নাক্স ভূমিকার পেশেন্টদের কী থাকবে? সিডেন্টারি লাইফ, অর্থাৎ তাদের জীবনের কোনো ঠিক নেই। এখন খাচ্ছে, সকালের খাবার বিকেলে খাচ্ছে, বিকেলের খাবার রাত্রে খাচ্ছে, অর্থাৎ লাইফ স্টাইল শিডিউল নয়। এবং তাদের কি একটা সিটিং জব, তারা সবসময় বসে বসে কাজ করেন এবং কাজের মধ্যেই ব্যস্ত। এবং তাদের একটু নেশা করার প্রবণতা থাকে। কেউ তামাক সেবন করেন, কেউ পান জর্দা জাতীয় জিনিস সেবন করেন, কেউ অ্যালকোহল সেবন করেন। তো এইরকম তাদের একটি জীবনের মধ্যে নেশা ইনপুট থাকে। এছাড়াও এই নাক্স ভূমিকার পেশেন্টদের যদি constipation হয় তো নাক্স ভূমিকার পেশেন্টরা জোলাপ নেওয়ার একটা প্রবণতা থাকে, অর্থাৎ তারা এই ধরনের পায়খানা পরিষ্কার করা মেডিসিন তারা যেন ক্রমাগত খেতেই থাকে, প্রতিদিন তাদের খেতে হবে, এইরকম একটি চিন্তাধারা তাদের মনের মধ্যে বাসা বাঁধে। তো এই রকম পরিস্থিতিতে এই নাক্স ভূমিকা মেডিসিনটিকে আপনি হাই পটেন্সি অর্থাৎ 1 ml বা 10 ml বা CM এইরকম পাওয়ারে আপনাকে ইউজ করতে হবে। সেটি পেশেন্টের কন্ডিশনের ওপর নির্ভর করে। এরকম পরিস্থিতিতে আপনি নাক্স ভূমিকা মেডিসিনটিকে ব্যবহার করতে পারেন। এক্ষেত্রে আপনি 200 পাওয়ারে দিনে একবার করে রাত্রে ঘুমানোর সময় মোটামুটি 15 দিনের জন্য দিতে পারেন। পরের যে মেডিসিন, সেই মেডিসিনটির নাম হলো ওপিয়াম। ওপিয়ামও কিন্তু constipation এর দারুণ একটি মেডিসিন। এই ওপিয়ামের পেশেন্টদের যে ইন্টেস্টাইন যে মুভমেন্ট সেটি অত্যন্ত পরিমাণে স্লো হয়ে যায়, অর্থাৎ ইন্টেস্টাইনাল প্যারালাইসিস হয়ে যায়। ধরে নিন যে তাদের মুভমেন্টই হচ্ছে না, এক জায়গায় স্টুলটি আটকে থেকে গেছে এরকম। সেই কারণে স্টুল ধীরে ধীরে তার মধ্যে যে ওয়াটার কন্টেন্ট সেটি শেষ হয়ে যায় এবং তার যে স্টুল সেটি গুটি গুটি আকার ধারণ করে এবং সেটি যখন বেরোয় তো সেই স্টুলটি কিন্তু একবারে শুকনো থাকে, পাথরের মতো শুকনো। তো এই পরিস্থিতিতে ওপিয়াম পেশেন্টদের দেখা যায় যে তাদের 4-5 দিন, 7 দিন, 10 দিন স্টুল পাস করার কোনো চিন্তাধারাই থাকে না, বেগই আসে না। তো এই রকম কন্ডিশনে আপনি ওপিয়াম মেডিসিনটিকে 30 পাওয়ারে দিনে 3 বার করে কিছুদিনের জন্য যদি দেন তাহলে তার স্টুল ঠিক হবে এবং তার constipation ও ঠিক হবে। বয়স্কদের কোষ্ঠবদ্ধতায় ব্যবহার করবেন ফাইটোলাকা। এই ফাইটোলাকা মেডিসিনটির একটি ইউনিক সিমটম যে তাদের পেনিস এরিয়া থেকে রেকটাম এরিয়া, এই এরিয়াতে একটা ইলেকট্রিক শকের মতো পেন, একটা ওয়েভের মতো যাবে, অর্থাৎ একটা electric shock wave pain radiate হবে তার অ্যানাস টু পেনিস। তো এই রকম পরিস্থিতিতে বয়স্কদের যদি কোষ্ঠবদ্ধতা থাকে সেক্ষেত্রে আপনি ফাইটোলাকা মেডিসিনটিকে ব্যবহার করতে পারেন। এই ফাইটোলাকা আপনি 30 পাওয়ারে দিনে 2 বার করে খাওয়ার আধ ঘন্টা পর 2 ফোঁটা করে কিছুদিনের জন্য যদি সেবন করেন অবশ্যই কোষ্ঠবদ্ধতায় আরাম পাবেন। পরের যে মেডিসিন, সেই মেডিসিনটির নাম হলো সালফার। এই সালফারও কিন্তু কোষ্ঠবদ্ধতার একটি দারুণ মেডিসিন। সালফারের একটি ইউনিক সিনড্রোম হলো যে সালফারের পেশেন্টরা যখনই ঘুম থেকে ওঠেন তখনই মেঝেতে পা দেওয়া মাত্রই মনে হয় তাদের পায়খানার বেগ পেয়েছে, এরকম পরিস্থিতি। পায়খানা করতে যায়, পায়খানা হয় কিন্তু পায়খানা ক্লিয়ার হয় না। তো তাদের মনে হয় যে তাদের কোষ্ঠতে আরও স্টুল আছে যেটি পাস হবে, এবং তারা যখন এই কোষ্ঠবদ্ধতায় ভুগতে থাকে তখন সোজা হয়ে মনে হচ্ছে চলতে পারছে না এবং পেটের বাম দিকে একটা টেনে ধরার মতো ব্যথা কিন্তু থাকে, মনে হবে খামচে ধরে আছে, এরকম একটা কন্ডিশন তাদের তলপেটের বাঁ সাইডে কিন্তু লক্ষ্য করা যায়। অনেক সময় সালফারের পেশেন্টদের যে কোষ্ঠবদ্ধতার যে বেগ সেটিও কিন্তু নাক্সের মতো, অর্থাৎ পেটটা পরিষ্কার হয় না, একটু একটু করে পায়খানা হয় কিন্তু পরিষ্কার হয় না। এবং যখন তাদের এই পেট পরিষ্কার না থাকে তখন তাদের মনের অবস্থাও কিন্তু খুবই খারাপ থাকে। সালফারের পেশেন্টদের যে চারিত্রিক বৈশিষ্ট্য সেটি একটু অপরিচ্ছন্ন টাইপের হয়ে থাকে এবং তারা একটু গরম কাতর প্রবণতা। তো এইরকম পরিস্থিতিতে আপনি সালফার মেডিসিনটিকে 200 পাওয়ারে সপ্তাহে 2 দিন একবার করে সেবন করতে পারেন, মোটামুটি 4-5টি ডোজ, তাহলে আপনার এই কোষ্ঠবদ্ধতায় কিন্তু দারুণভাবে কাজ করবে। বন্ধুরা, এবার আমি একটি গোল্ডেন কম্বিনেশনের কথা বলবো, যে গোল্ডেন কম্বিনেশনটি আপনার কোষ্ঠবদ্ধতার যে কোনো পরিস্থিতিতে যে কেউ এই কম্বিনেশনটি ব্যবহার করতে পারেন। এই গোল্ডেন কম্বিনেশনটি আপনি তৈরি করবেন দুটো মেডিসিন দিয়ে। প্রথম যে মেডিসিন, সেই মেডিসিনটির নাম হলো হাইড্রাস্টিস। এই মেডিসিনটি আপনি মাদার টিনচার ফর্মে 10 ml নেবেন এবং সেকেন্ড যে মেডিসিন সেটির নাম হলো সেনা। এই সেনা মেডিসিনটিকে আপনি 15 ml নেবেন। এই দুটো মেডিসিন একটি শিশিতে ভালো করে মিশিয়ে নিয়ে আপনার কোষ্ঠবদ্ধতায় 15 থেকে 20 ফোঁটা আপনি দিনে দুইবার সেবন করবেন। এবং এই মেডিসিনটি রেগুলার নেবেন না, মোটামুটি 7 দিন নেবেন, আবার মোটামুটি 15 দিন বা 20 দিন বন্ধ রাখবেন, আবার 7 দিন নেবেন। তো এইভাবে আপনি মেডিসিনটিকে মোটামুটি 3 মাস কন্টিনিউ করবেন, তাহলে দেখবেন আপনার কোষ্ঠবদ্ধতায় দারুণভাবে কাজ করবে, আপনার পেটটা পরিষ্কার হবে এবং আপনার যে মেডিসিনগুলো খাবেন, যে পটেন্সি মেডিসিন, সেই পটেন্সি মেডিসিনের কার্যকারিতাও কিন্তু বাড়বে। বন্ধুরা, constipation ঠিক করার আরও প্রচুর মেডিসিন আছে যা ম্যান টু ম্যান ডিফারেন্স হয়। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিওর জন্য আমার সঙ্গে থাকবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ এই চ্যানেলটিতে মেডিসিন সংক্রান্ত, হোমিওপ্যাথি সংক্রান্ত বিভিন্ন ইনফরমেশান আমি দিয়ে থাকি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।